কারাবন্দী পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে তার পরিবার ও দলের নেতাদের সাক্ষাতের অনুমতি না দিলে দেশজুড়ে বিক্ষোভের হুঁশিয়ারি উচ্চারণ করেছে পাকিস্তানের বিরোধী জোট। তারা বলেছে, সরকার ভুল পথে চলা বন্ধ না করলে সারা দেশে বৃহত্তর বিক্ষোভ শুরু হবে। সংবাদ মাধ্যম দ্য ডন বলেছে, শুক্রবার পার্লামেন্ট ভবনের বাইরে অন্য বিরোধী নেতাদের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনের কথা বলেন পাখতুনখোয়া মিল্লি আওয়ামী পার্টির সভাপতি মাহমুদ আচাকজাই। তিনি বলেন, আমরা সিন্ধি, বেলুচ, পুশতুন, পাঞ্জাবিদের রাস্তায় নামা ঠেকিয়ে রেখেছি, তা না হলে তারা সরকার বিরোধী আন্দোলনে নেমে পরিস্থিতি জটিল করে তুলত। তিনি অভিযোগ করেন, সরকার সংসদকে রাবার স্ট্যাম্পে পরিণত করেছে এবং জাতীয় পরিষদের স্পিকার আয়াজ সাদিক বাইরের নির্দেশে কাজ করছেন। তার দাবি, উপজাতীয় এলাকায় মানুষ নিহত হলেও গুরুতর এ বিষয়ে কথা বলতে বিরোধীদের সুযোগ দিচ্ছে না স্পিকার। ইমরান খানকে জেলে বন্দী রাখা এবং তার বোনদের ও দলের নেতাদের সঙ্গে দেখা করতে না দেয়া নিয়েও প্রশ্ন তোলেন আচাকজাই। তিনি বলেন, খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী আদিয়ালা জেলের বাইরে বসে আছেন, কিন্তু ইমরান খানের সঙ্গে দেখা করার আবেদনে কেউ গুরুত্ব দিচ্ছে না। এ সময় পাকিস্তান তেহরিকে ইনসাফ নেতা আসাদ কায়সার বলেন, সাম্প্রতিক উপনির্বাচনে গণতন্ত্রকে সমাধিস্থ করা হয়েছে। অন্যদিকে ব্যারিস্টার গওহর বলেন, বিরোধী দল হিসেবে তারা পার্লামেন্ট ও গণতান্ত্রিক কাঠামোর অংশ হয়ে থাকতে চান, কিন্তু উপনির্বাচনে কারচুপির অভিযোগ তাদের জন্য পরিস্থিতি কঠিন করে তুলেছে। তিনি আরো বলেন, আমি যতটা ইমরান খানকে চিনি, তিনি আর এই পার্লামেন্টের অংশ হয়ে থাকতে আমাদের অনুমতি দেবেন না।
मजाक बनाया, हमारा हक होगा, धमकियां देंगे, हम असेंबली नहीं चलने देंगे, हमें मजबूर न किया जाए, आग लगाओ इस पार्लियामेंट, हमने निकलना होगा। खुदा न खास्ता हमने हिम्मत न की, हम सड़कों पे ना आए, हमने पार्लियामेंट में।